আসসালামু আলাইকুম। চলে আসলাম বাচ্চাদের আরেকটা খাবারের রেসিপি নিয়ে। আজকে আমার ছেলের জন্য আমি সাগু রান্না করব। আর এখানে সবজি হিসেবে কেটে নিচ্ছি শসা আর বরবটি। আমি শশার বিচিটা ফেলে তারপর ছোট ছোট করে কিউব করে কেটে নিছি। আর বরবটি খুবই কুচি কুচি করে কাটছি যাতে খুব দ্রুত সেদ্ধটা হয়ে যায়। এই পর্যায়ে আমি সাগুটা একটু বেশি পানি দিয়ে সেদ্ধ করব। যেহেতু এটা একদম অরিজিনাল সাগু, ভিজায় রাখছি অনেকক্ষণ, সেদ্ধ হবে খুবই তাড়াতাড়ি, এর জন্য পানিটা একটু বেশি দিতে হবে। বাজারে যেরকম নকল সাগু পাওয়া যায় সেটা কিন্তু না, সেটা আটা দিয়ে বানানো, এটা একদম গাছ থেকে তৈরি অর্গানিক সাগু, অরিজিনাল। তো আমি চুলা জ্বালাই দিছি, পানিও দিয়ে দিছি। সবজিগুলা পানি বলক করলে সিদ্ধ হওয়ার পরপরই দেব। এই যে দেখেন অনেকটা বলক উঠে গেছে। যেহেতু সাগু হইতে টাইম লাগবে, হওয়ার একটু আগা মুহূর্তে আমি সবজি দিয়ে দেব, কারণ সবজিটাও তো সেদ্ধ হইতে একটু সময় লাগবে। এই পর্যায়ে দেখেন সাগুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজি অ্যাড করে দেব। সবজিগুলো আমি আগেই কেটে ধুয়ে রাখছি সুন্দর মতো। এখন এখানে দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নেব। সাগুটাও সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতো, সবজিটাও হয়ে যাবে। এই যে দেখেন এখানে আমি সামান্য পরিমাণে তেল অ্যাড করছিলাম, যেটা আমি ভিডিওতে অ্যাড করিনি, আমার ক্লিপটা নিতে মনে নাই। হওয়ার আগে আগে আমি ওটস নিয়ে নিতে পারি। এই যে অনেকটা হয়ে গেছে। এখন এটা একটু ম্যাশ করে নিব, যেহেতু একটু বড় বড় বাচ্চাদের খেতে সমস্যা হইতে পারে। এরকম ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নেব, একটু ঘুটে নেব। যেহেতু আমার বাবুর দাঁত উঠে নাই, এর জন্য আমি ওকে ম্যাশ করেই খাবার দিই, যাতে গলায় না বাঁধে। এই যে দেখেন অনেকটা হচ্ছে আস্তে আস্তে। চুলার আঁচটা আমি কমাই দিব এই পর্যায়ে, পানি টেনে যাবে। যেহেতু হয়ে আসতেছে, এই পর্যায়ে আমি ওটস দিয়ে দিব। ওটস সেদ্ধ হইতে খুব একটা টাইম লাগে না, এটা শুধু গরম পানি দিয়েও খাওয়ানো যায়। সবাই চিনে আজকাল এই ওটসটা খুবই জনপ্রিয়, সব বাচ্চাদেরই খাওয়ানো হয়, প্রত্যেক মাই এই ওটসটা খাওয়াই থাকেন। খুব ভালো, আমি আমার বেবিকে খাওয়াই, পছন্দ করে অনেক। বাচ্চাদের খাবার একটু ভিন্নতা আনতে হয়, যেমন আজকে এরকম একটা রেসিপি বানাই দিলাম যেটা আমি আগে দেই নাই, দেখি আমার বাচ্চা খায় কি না। এই যে অনেকটা হয়ে গেছে, আমি পানিটা একটু টানলেই নামাই নিব। যার বাচ্চা যেরকম পাতলা বা ঘন খায় সেই টেক্সচার অনুযায়ী নামাই নেবেন। এই যে দেখেন আমি টেক্সচারটা ঠিক এরকম রাখছি, যে একবারে পাতলাও না একবারে ঘনও না। কালারটাও খুব সুন্দর আসছে, টেস্টও ভালো আসছে। আমি বাবুর খাওয়ার আগে সব কিছু টেস্ট করে দিই। আল্লাহ হাফেজ।